হ্যালো, নমস্কার। এই শীতকালে যেটা আমাদের না হলেই নয় সেটা হচ্ছে নলেন গুড়। তো এরকমই আজকে সকালবেলাতে আমি এসে গেছি একটা জায়গাতে যেখানে নলেন গুড় তৈরি হয়। তার আগে আপনাদের একটু আশপাশটা দেখিয়ে দিচ্ছি। তো এই খেজুর গুড়, নলেন গুড় আর কি, নলেন গুড় কীরকমভাবে হয় না হয় এবং খেজুর গুড়টাই বা কীরকমভাবে তৈরি হয়, এই পুরো ডিটেলসটাই আজকে আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধু, তুমি দেখতে থাকো কীরকমভাবে খেজুর গুড় হয়, কীরকমভাবে বানানো হয়। আজকে আমি এসেছি আব্দুল চাচার মহলে। আমাদের এই আব্দুল চাচার যে মহল আছে, মহলটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। হুম, এই মহলে আজকে এসেছি আমি নলেন গুড় নেওয়ার জন্য। কীরকমভাবে তৈরি হয় না তৈরি হয় পুরো ডিটেলস তোমাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। দেখো, আব্দুল চাচা এখন কাজ করছে, গুড় তৈরি করছে। তো আমি আব্দুল চাচার কাছ থেকে জানতে চাইবো এই গুড়টা কীরকমভাবে করে না করে, পুরো প্রসেসটা, ঠিক আছে?
জানতে চাইবো যে
কাকু, এই আপনাদের এই গুড়টা তৈরি হয় কীরকমভাবে, একদম পিওর গুড়টা কীরকমভাবে তৈরি হয়? গাছে হাঁড়ি বাঁধার পরে রসটা তো তোমরা নিয়ে নাও।
হুম হ্যাঁ, রস ধরুন প্রত্যেকটা গাছের থেকে রস টিনে ভরা হচ্ছে, দিয়ে তারপরে এইখানে ঢালা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটাকে কি বলে, এই জিনিসটাকে?
আর এইটা ডেক বলে, ডেক।
আচ্ছা,
এই ডেকে ঢালা হচ্ছে, ঢালার পরে এই যে এরকম জাল দেওয়া হচ্ছে, জাল দিয়ে ফুটি ফুটি ওকে মারা হচ্ছে, তারপরে গুড় তৈরি হচ্ছে।
হুম হুম, আচ্ছা, মোটামুটি এই একটা ডেকে কটিনের মতো মোটামুটি রস ঢালা হয় এবং শেষে কতটা গুড় পাওয়া যায়?
মোটামুটি ধরুন এইটাতে বত্রিশ চৌত্রিশ টিন রস ঢাললে তুমি চার টিন গুড় পাবে।
আচ্ছা, মোটামুটি এটা ফুটতে কতক্ষণ টাইম লাগে? মোটামুটি আজকে যদি আমি চৌত্রিশ লিটার ঢালি তাহলে গুড়টা পেতে পেতে আমার কতক্ষণ টাইম লাগবে?
মোটামুটি পাঁচ, হুম মোটামুটি ঘন্টা পাঁচেক
ঘন্টা পাঁচেক এরকম ভাবে কন্টিনিউ এরকম ভাবে?
কন্টিনিউ এরকম দিতে হবে।
আচ্ছা, আচ্ছা, আমাদের এই জায়গাটার নাম কি?
গ্রামটার গ্রামটার নাম হচ্ছে কুডামডি।
আচ্ছা, আর গুড় কেনার জন্য আমাদের এই যে বন্ধুরা দেখছে এই মুহূর্তে ভিডিও, তারা যদি আপনার কাছে গুড় কিনতে চায় তাহলে কিরকম ভাবে আসবে, কোন দিক থেকে আসবে, তো জায়গাটার অ্যাড্রেসটা একটু যদি বলেন।
হুম হুম কিন্তু দু তিন ধার থেকেই আসা যাবে, যেমন নীলজোড়ার থেকে নেমে আসা যাবে, মোটগোদা মোটগোদার থেকে নেমে রোডে রোডে আসা যাবে, আর রায়পুর থেকে সবুজ বাজারে নেমেও আসা যাবে।
আর কাকুরা কি সারা বছর ধরে এই গুড়েরই কাজ করেন নাকি অন্য কিছু কাজ?
না, সারা বছর করি না, এটা সিজন ব্যবসা, সিজন ভাদর মাস থেকে মাঘ মাসের সাত আট পর্যন্ত চলে, দিয়ে তারপরে আরো বিভিন্ন রকম কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু, যদি কেউ আপনার কাছে আসতে চায় রায়পুর বাজারে নেমে কিরকম ভাবে আসবে, একটু যদি আপনার কিছু ফোন নাম্বার থাকে একটু যদি ফোন নাম্বারটা বলেন।
হুম হুম ফোন নাম্বার দিয়ে দিতে পারি, তিয়াত্তর আঠারো
তিয়াত্তর আঠেরো উনসত্তর পঁচাশি নব্বই।
উনসত্তর পঁচাশি নব্বই।
কাকা এখান থেকে যে ইয়েটা বের করছে, ছাইটা, আগুনের আগুনের ছাইটা এরকম ভাবে বের করছে, বের করে আবার এই ওপরে তুলে রাখবে, কারণ উনান প্রায় ভর্তি হয়ে গেছে ভেতরে। হ্যাঁ, এটা যদি না বের করানো হয় জালটা মানে আগুনের যে তাপটা সে ঠিকঠাক মতো পাবে না।
ওই জন্য এটা, হুম ওই জন্য এটা তাড়া হচ্ছে।
এই যে, হ্যাঁ, গুড় প্রায় তৈরি হয়ে গেছে। এই গুড়টা তৈরি করে রাখা হবে টিনের মধ্যে। এই যে বন্ধুরা, গুড় রাখা আছে, টিনের পর টিন রাখা আছে। কেউ যদি পাইকারি ব্যবসার জন্য বা নিজের ইউজের জন্য এখান থেকে গুড় আপনারা নিতে পারেন।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
Audio Jungle.